এই যে এই তিল এবং তিসির ভর্তা নারীদের জন্য খুবই উপকার, বিশেষ করে যারা ক্যালসিয়ামের অভাবে ভোগেন, যাদের হচ্ছে ভিটামিন ডি ডিফিসিয়েন্সি আছে। আর আমার যেহেতু অনেক ক্যালসিয়াম শর্ট, তাই আমি মাঝে মধ্যেই এই ভর্তাটা খেয়ে থাকি। শুকনো মরিচ, রসুন, কাঁচা মরিচ আর এগুলো সব ভাজা হয়ে গেল। এখন আমি এগুলোকে গুঁড়ো করে নিব ব্লেন্ডার জারে। খুব সুন্দর কয়েক সেকেন্ডে একেবারে গুঁড়া হয়ে গেল। আর এখন আমি বাদামও ভেজে নিয়েছি, আজকে একটু বাদামের ভর্তা করব। লবণ দিয়ে দিলাম। এই ভর্তার জন্য যে মরিচ, পেঁয়াজ, রসুনগুলো আছে সবগুলো আমি এখানে থেতলে নেব। এই তো তৈরি হয়ে গেল বাদামের ভর্তা, তিশি আর তিলের একটা মিক্সড ভর্তা। তো ভাত নিয়ে নিলাম। এই যে ভর্তা মেখেছি, খালি কি তেল চপচপে একটা অবস্থা। তিসির ভর্তা আজকে আমি প্রথম খাবো। তিলের ভর্তা এর আগে আমি বহুবার খেয়েছি, সত্যি অনেক মজা। হুম, অসাধারণ। বিশেষ করে লেবুর সাথে দিয়ে এটার টেস্টটা মনে হয় দশ গুণ বেড়ে গেল। ওহ, অসাধারণ, পুষ্টিকর, সাথে আবার মজাদার। হুম, অসাধারণ।